আমি সুমন, আমাদের আব্দুলপুর থেকে আমাদের সেই কাঁচা বাজারের আপডেট নিয়ে আমি সুমন চলে এসেছি আবার আপনাদের সামনে। আজকে তেরোই জানুয়ারি রোজ মঙ্গলবার। চলেন দেখা যাক আজকে আমাদের আব্দুলপুর বাজারে আমদানি এবং রপ্তানি কেমন হয়েছে। তবে আজকে মঙ্গলবার বেশি একটা আমদানি নেই, অল্প পরিসরে আমদানি হয়েছে। হুম, কি আমাকে কি চিনতে পারতেছেন না? ভেগ, ভাইরে ভাইরে, ভেক না ধরলে ভিক পাওয়া যায় না, আর ভিক না পাওয়া গেলে কোনো মূল্যই থাকে না। টাকায় মাটি, মাটি টাকা মিল মহব্বত বড় কথা, এটাই আমি সুমনের শেষ কথা। চলেন যাই, দেখা যাক কি অবস্থা আজকের আব্দুলপুর বাজারের। আব্দুলপুর বাজারে আসলে সত্যি অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, যেগুলা বলে প্রকাশ করার না। আমাদের নাটোর জেলার ভিতরে এই আব্দুলপুর রেলওয়ে জংশনের নিচে যে আমাদের স্টেশন আব্দুলপুর বাজার, এই বাজারে প্রতিদিন সকালে সাড়ে পাঁচটা থেকে শুরু হয়, সাড়ে আটটা নয়টা পর্যন্ত এই কাঁচামাল আমদানি এবং রপ্তানি মানে ক্রয় বিক্রয় হয় পাইকারি প্রতিদিন আল্লাহর যত। তারপর আপনার শুক্রবারে হয়, বৃহস্পতিবারে হয়, হ্যাঁ, এরকম মানে দুই থেকে তিন দিন। আপনি আমার যে গত লাইভগুলো আছে সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আসলে কি পরিমাণ লোক যে আমাদের এই আব্দুলপুর বাজারে আসে এই কাঁচামাল ক্রয় করতে। বিশেষ করে ধন্যবাদ দেব আমাদের এই আব্দুলপুর বাজারে যে কয়েকটা আড়ত আছে, সামাদ চাচা, ইউনুস ভাই, বাদশাহ, সবাই আর কি যে কটা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ দেবো যে এই যে যে প্রতিষ্ঠানটা আছে বিধায় দূর দূরান্ত থেকে লোক আমাদের এই বাজারে আসে। শুধুই একটাই বিষয় আমাদের বহিরাগত লোক আসার কারণ, সেটা হচ্ছে আব্দুলপুর বাজারে এই কাঁচা সবজি। তাছাড়া কোনো এমন কোনো উল্লেখযোগ্য কাজ বা প্রয়োজন নেই যে আমাদের আব্দুলপুর আসতে হবে। আর একটা বিষয় আছে রেলওয়ে জংশন, তবু জংশন হলে ও মনে করেন ছিঁড়া ফাটার মতো হ্যাঁ আছে, তাই না? আসলে ওই জংশন ওইভাবে ধরাও চলে না। কিন্তু এই যে ওইটা ওইটা তো আর কি ব্রিটিশের, কিন্তু এই যে আমাদের এলাকার লোক এই জিনিসটা যে ব্যবসাটার জন্য যে আসে, এরকম আর দু একটা যদি প্রতিষ্ঠান কিংবা কোনো কাজ কোনো কলকারখানা থাকতো তাহলে আরো কিছু লোক আমদানি হতো। আমাদের যে কলেজটা আছে আব্দুলপুর সরকারি কলেজ, এই কলেজটা আসলে ওইভাবে রানিং না। আমরা ছোটবেলায় দেখেছি কলেজে হোস্টেল, তিনটা হোস্টেল ছিল, অহরহ শশ লোক আমরা দেখছি। উত্তরা ট্রেন সকালে যে আসতো, এই ট্রেনে কত হাজার হাজার ছাত্র আইসি এই আমাদের আব্দুলপুর বাজারে কলেজ করতো। আজকে সেই কলেজটাও আসলে বিলুপ্তির পথে, মানে খালি বড় বড় বিল্ডিং হচ্ছে, কিন্তু সেই আগের রূপ কিন্তু আর ফিরে আসতেছে না। এই জন্য বহিরাগত লোকও আমাদের এখানে খুব একটা বেশি আসে না, আমরা আমাদের দিয়েই চলা লাগে আর কি, নাকি আমাদের আর কোনো কাম নাই।
দেখতে এসেছেন তো অবশ্যই। আসলে সত্য প্রচারে খুব বাধা বিঘ্ন এবং চাহিদার লোকও কম, রুচির লোকও কম। আসলে সত্য এখন আসলে কি বলবো, এক কথা প্রতিদিন ভাল লাগে না। আসলে দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন, আমার কাজ আমি চালাই যাবো। আপনার প্রয়োজন হলে ঠিকই একদিন আমাকে খুঁজবেন, বুঝেন নাই ব্যাপারটা? যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে। অবশ্যই বিজয় হলে, আর এই যে লাইফে একটা কথা কয়ে গেলাম, আমি যদি আল্লাহ কোনোদিন ভাইরাল করে তাহলে মনে করেন যে এই যে নষ্টামি, আমি কিন্তু নষ্টামি বাল কাটি লোকে দেখা দিব, শালা ভালো কিছু দেখেই না লোকে। হ্যাঁ, এই যে এটা শুনলেন সম্পূর্ণ পাইকারি দাম আমাদের আব্দুলপুর বাজারে। দেখি খুরসা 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 বিক্রেতা কারোর সাথে একটু কথা বলি, এক মিনিটে জানাই দিয়া লাইভটা শেষ করে দিই। আজকে খুরসা বাজার কত যাচ্ছে দেখার দরকার, খুরসা বাজার কত যাচ্ছে, কত কত হাঁপড়ে গেছে, বিরক্ত করি মাঝে মধ্যেই আর কি। আমার নিজের স্বার্থ না, জনগণের স্বার্থের জন্যই করি। হম, কো আসেনি? এই যে টিন শেড, আমাদের যে টিন শেডে এই যে এটা এখানে মাছের আড়ত, পাইকারি আড়ত, লবা কাকা আছে, বাদশা কাকার আছে, ওই যে ইয়া আছে, আর এই মাংস এই এই টিন শেডে বসে। আমার মায়েরা চলে এসেছে। কি হয়েছে? কি খাবে?
মজা খাবে।
কিসের মজা?
আমাকে টাইনা লেগছে।
কে কি মজা?
ও টাইনা।
এখন মজা করছেন দেবো। হ্যাঁ, দশ টাকা দিয়ে আমি দুজনে খাইলিও ভাই, পাঁচশো টাকা নোট ভাঙতে টাকা দিয়ে আমি দুজনে খাইলিও ভাই, পাঁচশো টাকা নোট ভাঙতে আছে রে ভাই, নাহলে দশটা টাকা তো আমি দিচ্ছি, ধরো পাঁচশো টাকা ভাঙা লিছি। হম, কোন বিস্কুট? হ্যাঁ,
এই যে এই যে ভাই দেখা এই দশ টাকা মিল্ক মেড দেন।
এডি?
হ্যাঁ,
হ্যাঁ, দুই বোন একসাথে খাবে না? হ্যাঁ মা,
কথা জমিনে দুটাই
বিস্কিট একসাথে বেশি বিস্কিট খাওয়া যায় না, এডি এডি খালে হবে না। ক্রিম বিস্কিট নাই তোমার?
ওটি ভালো বেটা, এটি লেও আর একটা লেও।
ক্রিম দুইটি বিস্কুট ভাঙি খাতে পারবি জানো?
তাহলে একটাই খাও, একটাই।
আমি আবার টিফিনে যা দেখবো নি, যাও ভাই তাহলে
ডাক্তারই আসবে, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা নেই বলে একটা ওই পরীক্ষা করতেছে কি
যাও মা, টিফিন নিয়ে আমি আসতেছি, যাও। হ্যাঁ লুডুস নিয়ে আসবো, যাও। হম, আমার দুই জান্নাত মাদ্রাসায় যাচ্ছে। মাছ মাছও আজ কম আমদানি, আসলে মাছেরও বেশি একটা আমদানি নাই। তাহলে আজকের আপডেট এ পর্যন্তই। আমাদের আব্দুলপুর বাজার কাঁচা পণ্যের দাম দেখালাম, পাইকারি এবং খুচরা। তারপরে আমাদের মাছ বাজার, মাছের আমদানিও কম, কাঁচা পণ্য আমদানি কম। আজকে মঙ্গলবার, তাই একটু আমদানি কম। বুধবার হলে বেশি হয়, শুক্রবার হলে বেশি হয়। সপ্তাহে দুই থেকে তিন দিন হাট খুব জমজমাট চলে, কিন্তু সপ্তাহে সাত দিনই আমাদের এখানে কন্টিনিউ সকালে হাট বসে, মাছ, মাংস আর কাঁচা পণ্যের। তা আজকের মতো এই পর্যন্তই। প্রয়োজন হলে দেখবেন, না হলে নাই, এত ঠেকা নাই। আল্লাহ হাফেজ।